Hello viewers, আমি শেলি আর আপনারা দেখছেন Study with Sheli YouTube চ্যানেলটি। আজকের আমি অন্য দিনের মতো আপনাদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের কিছু চাকরির খবর নিয়ে চলে এসেছি। একটা ভিডিওতে আপনারা অনেকগুলো চাকরির খবর একসাথে পেতে চলেছেন, তাই ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, স্কিপ না করে। এই চাকরিগুলি সম্পর্কে কিছু জানার থাকলে বা কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথম যে চাকরির খবরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি দেওয়া হয়েছে আরআরবি এনটিপিসির তরফ থেকে। শূন্যপদ হল 11,558টি। যোগ্যতা দ্বাদশ পাস বা সমতুল্য। বয়স হবে দ্বাদশ পাশের জন্য 18 থেকে 33 বছরের মধ্যে। সমতুল্য বা গ্র্যাজুয়েশনের জন্য 18 থেকে 36 বছরের মধ্যে। কর্মস্থল হলো সারা ভারতে। আবেদনের তারিখ দ্বাদশ পাশের ক্ষেত্রে 21/9/2024 থেকে 20/10/2024-এর মধ্যে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। অন্যদিকে সমতুল্য বা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে 14/9/2024 থেকে 13/10/2024-এর মধ্যে এই আবেদনপত্রটি আপনাদের ফিল আপ করতে হবে। এই আবেদনের জন্য ফি লাগবে জেনারেল বা ওবিসিদের ক্ষেত্রে 500 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে লাগবে 250 টাকা। 500 টাকা ও 250 টাকা সিবিটি পরীক্ষা যখন আপনারা দেবেন তখন ফেরত পেয়ে যাবেন। এই পরীক্ষার জন্য এই আবেদনটি করার জন্য আপনাদের যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটটি হলো https://indianrailways.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারবেন। দ্বিতীয় যে চাকরির খবরটি রয়েছে সেটি দেওয়া হয়েছে WBICDS anganwadi helper পদের জন্য। শূন্যপদ 436টি, যোগ্যতা দ্বাদশ পাস বা সমতুল্য। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে 1/1/2024 অনুসারে। কর্মস্থল আসানসোল, বারাবনি, রায়গঞ্জ, অন্ডাল, কুলটি। আবেদনের শেষ তারিখ হল 18/9/2024। 21/8/2024 থেকে এই চাকরিটির জন্য আবেদন করা শুরু হয়েছে এবং এই চাকরিটির জন্য আবেদন চলবে 18/9/2024 পর্যন্ত।
এই ফর্মটি ফিল আপ করার জন্য আপনাদের কোনো রকম ফি লাগবে না। এই চাকরিটির জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন https://icdspsbdn.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তী চাকরির বিজ্ঞপ্তিটি হল সুপারিনটেন্ডেন্ট এবং কর্মবন্ধু ছাড়াও অন্যান্য পদের জন্য। শূন্যপদ পদ অনুসারে ভিন্ন। যোগ্যতা অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক পাশ পদ অনুসারে ভিন্ন। বয়স অবশ্যই হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। কর্মস্থল যে কোনো ভারতীয় নাগরিক নির্দিষ্ট এলাকার সংশ্লিষ্ট শূন্যপদগুলিতে আবেদন করতে পারবেন এই নিয়োগের জন্য। আবেদনের তারিখ হল 17ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে আগ্রহী প্রার্থীদের। আবেদনের ফি এখানে কিছুই উল্লেখ করা নেই। আবেদন পদ্ধতির জন্য অর্থাৎ এই চাকরিটির জন্য আবেদন করতে গেলে যে ফর্মটি আপনাদের প্রয়োজন সেই ফর্মটি আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে। এই আবেদনপত্রটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি বা আপনারা নির্দিষ্ট তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করবেন। আবেদনপত্র পূর্ণ করার পর বা পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদনপত্র নির্দিষ্ট অফিসের ঠিকানায় জমা করতে হবে এবং ঠিকানাটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। চাইলে এই ঠিকানাটার আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা ভিডিওটাকে পজ করে নোট করতে পারেন। এর পরবর্তী চাকরির খবরটি হলো CISF থেকে। এতে কনস্টেবল ফায়ার পদে নেওয়া হবে। শূন্যপদ হলো 1130টি। যোগ্যতা অবশ্যই প্রয়োজন দ্বাদশ পাস বা সমতুল্য। বয়স হতে হবে সর্বনিম্ন বয়স 18 বছর থেকে সর্বোচ্চ বয়স 23 বছর পর্যন্ত। এসসি বা এসটি এদের জন্য 5 বছরের ছাড় থাকবে। এক্স সার্ভিসম্যানদের জন্য থাকবে 3 বছরের ছাড় এবং ওবিসিদের জন্য থাকবে 3 বছরের ছাড়। আজকের যে কটি চাকরির খবর আপনাদের দিচ্ছি প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু সরকারি নিয়ম অনুসারে ছাড় আছে এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং ওবিসিদের জন্য। এছাড়াও আরও যে ক্যাটাগরি আছে তাদের জন্য। সারা ভারতে হলো এই কর্মস্থল এবং আবেদনের তারিখ হলো 31/8/2024 থেকে 30/9/2024 পর্যন্ত। আবেদনের ফি লাগবে জেনারেলদের ক্ষেত্রে 100 টাকা, এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো ফি লাগবে না। আবেদন করতে পারবেন আপনারা www.cisf.gov.in অথবা https://cisfrect.cisf.gov.in এই ওয়েবসাইটে গিয়ে।
এর পরবর্তী চাকরির খবরটি দিতে চলেছি, সেটি দেওয়া হয়েছে Insurance Regulatory and Development Authority of India এর তরফ থেকে, অর্থাৎ এদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে। শূন্যপদ পদ অনুসারে ভিন্ন। যোগ্যতা গ্র্যাজুয়েশন ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি বা master degree, post graduation diploma, engineering degree করা থাকতে হবে। বয়স হতে হবে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। সেই বয়স কিন্তু 20/9/2024 অনুযায়ী হতে হবে। সারা ভারতে এটার জন্য আবেদনের কর্মস্থলটা হলো সারা ভারতে। এই চাকরির আবেদনের কর্মস্থল হলো সারা ভারতে। আবেদনের তারিখ হলো অনলাইনের মাধ্যমে আবেদনের শেষ তারিখটা আপনাদের দেওয়া হয়েছে এখানে 20/9/2024, অর্থাৎ 20/9/2024-এর আগে আপনারা পারলে এই ফর্মটা ফিল আপ করে নেবেন। আবেদনের ফি লাগবে এসসি, এসটি, পিডব্লিউবিডি এদের জন্য হচ্ছে 100 টাকা করে দিতে হবে। এছাড়া অন্যান্য সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে 750 টাকা করে দিতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনারা পাবেন www.irdai.gov.in এই ওয়েবসাইটে। অনলাইনে আবেদন করতে পারবেন https://irdai.gov.in/notifications/vacancies। এখানে গিয়ে আপনারা নোটিফিকেশনে ডাউনলোড করবেন এবং এরপরে আপনারা ওখান থেকেই পেয়ে যাবেন যে কিভাবে আপনারা আবেদনটি করতে পারবেন। এর পরবর্তী চাকরির খবরটি দেওয়া হয়েছে এসএসসি জিডি কনস্টেবলের তরফ থেকে। ভারতীয় সেনার 8টি বিভাগের পদ রয়েছে আর এদের শূন্যপদ রয়েছে 39,481টি, অর্থাৎ 39,481টি পদে পুরুষদের জন্য রয়েছে 35,612টি এবং মহিলাদের জন্য রয়েছে 3,869টি। যোগ্যতা হলো মাধ্যমিক পাশ এবং এর যে বয়সটি নির্ধারণ করা হয়েছে সেটা বলি যে সব প্রার্থীদের জন্ম তারিখ 2 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2007 তারিখের মধ্যে, অর্থাৎ ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 23 বছর সেই সমস্ত প্রার্থীদের এখানে আবেদন জানাতে পারবেন, প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। ওবিসি শ্রেণীর প্রার্থীদের 3 বছর এবং তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের 5 বছরের বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে।
কর্মস্থল হলো সারা ভারতে এবং আবেদনের তারিখ হলো অনলাইনে আবেদন চলবে আগামী 14ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। আবেদন করার সময় কোনো অনিচ্ছাকৃত ভুল হলে তা সংশোধন করা যাবে 5ই নভেম্বর 2024 তারিখ থেকে 7ই নভেম্বর 2024 তারিখের মধ্যে। আবেদনের যে ফিটি লাগবে সেটি হলো আনরিজার্ভডের জন্য ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য 100 টাকা এবং এসসি, এসটি, ওমেন এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো রকম আবেদন ফি লাগবে না। অনলাইনে আবেদন করতে যে লিঙ্কটি দেওয়া হচ্ছে সেটি হলো https://ssc.gov.in/। একটু আগে যে সমস্ত চাকরির খবরগুলি আমি দিলাম সে সমস্ত চাকরিগুলি ছাড়াও আরও বেশ কতগুলি চাকরির খবর যেগুলি সেপ্টেম্বর মাসে ফিল আপ চলছে বা আবেদন চলছে সেগুলো সম্পর্কে বিস্তারিত এবার বলবো। প্রথমত যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আশাকর্মী নিয়োগের আর একটা দিয়েছি আমি, এর আগেও আশাকর্মী নিয়োগের বলেছি, এটাও আর একটা। তো এদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাধ্যমিক পাশ লাগছে। আর হচ্ছে কি বয়সসীমা হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি জন্য মানে এই আবেদন পদ্ধতির যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যাবেন। এই পিডিএফটা আমি চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। এখানে দেখবেন যে অ্যাপ্লাই নাও বাটনটা আছে, এই অ্যাপ্লাই নাও বাটনটা আমি এখানে দিয়ে রেখেছি, এইটাকে আপনারা ক্লিক করবেন। এই যে লিঙ্কটা আছে এইটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পাবেন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্র সংগ্রহ করার পর সেটি পূরণ করে আপনাকে নিজের ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। এবং এই আবেদনটির একেবারে শেষ তারিখটি যেটা দেওয়া ছিল হচ্ছে কি 13ই সেপ্টেম্বর 2024। পরবর্তী যে চাকরির খবরটি দেওয়া হয়েছে সেটি হলো জেলা সমাজ কল্যাণ বিভাগের কর্মী নিয়োগ। এদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ অবশ্যই হতে হবে। বয়সসীমা হচ্ছে 18 থেকে সর্বোচ্চ 40 বছর। আবেদন পদ্ধতি ওই একই। এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে রেখেছি যেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং এর নোটিফিকেশানটা আপনারা ডাউনলোডও করতে পারবেন। এছাড়া আবেদনের শেষ তারিখটা এখানে দেওয়া হয়েছে 12ই সেপ্টেম্বর 2024। এছাড়া যে সমস্ত চাকরির খবরগুলি এখানে দেওয়া আছে, যেমন ধরুন সুপ্রিম কোর্ট জুনিয়র অ্যাটেন্ডেন্ট, এবং এরপরে দেওয়া আছে চাইল্ড হোমে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। সমস্ত বিজ্ঞপ্তিগুলো আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই লিঙ্কগুলো ক্লিক করেও কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। চেষ্টা করবো এই পিডিএফটা ওখানে দিয়ে দেওয়ার, আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা কি করবেন, এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে সেটা গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। অবশ্যই আবেদনপত্রটি সবার আগে ডাউনলোড করে পুরোটা বুঝে নিয়ে তবে এই চাকরিগুলোর ফিল আপটা করবেন। যে কোনো ধরনের চাকরির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে ভিজিট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো চাকরির খবর আমরা পাই এবং সেই চাকরির খবরটি যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন এবং তার জন্য আপনাদেরকে বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে ভিডিওটি আপলোড করার সাথে সাথে সেই ভিডিওটির নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। এছাড়া যে কোনো সরকারি চাকরি যে পিডিএফ আছে সেই পিডিএফটা যদি আপনারা পেতে চান, সরকারি চাকরি পরীক্ষার পিডিএফ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই 8777825832 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে মেসেজ করতে হবে। যদি সেই চাকরির পিডিএফ আমাদের কাছে থাকে তাহলে আপনারা সেই চাকরির পিডিএফটি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওতে এরকম ধরনের চাকরির খবর আমরা আবার নিয়ে আসব। সুতরাং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।